আচ্ছা আদি, দিনের মধ্যে কতবার I love you বলবে বলো তো? হুম? না কেউ নেই। কেন আদি, আর কতবার I love you বলবো? ঠিক আছে বাবা, I love you. কি বললে? বিয়ে? এত তাড়া কিসের?
এই বাড়িটা?
ইয়েস স্যার, চলুন।
একুশ বছর ধরে অনেক যত্নে আমি আমার মেয়েটাকে মানুষ করেছি, একটা ফুল গাছের মতো। কোথাকার ছাগল এসে সেটাকে দুমড়ে দেবে, এটা তো আমি সহ্য করব না। ওকে আমি শেষ করে দেব। আমার মেয়ের ব্যবস্থা আমি করে ফেলেছি, ওকে পড়াশোনা করাতে ব্যাঙ্গালোরে পাঠাচ্ছি। ওর জন্য আপনাদের কোনো শান্তি বিঘ্নিত হবে না। আপনার ছেলের জন্য যেন আমার তা না হয়। মেয়ের বাবা হিসেবে কথাগুলো বলে গেলাম, ডিআইজি হিসেবে কিছু করতে বাধ্য করবেন না আমাকে।
এক সপ্তাহ হয়ে গেল রিয়ার সাথে কথা নেই, ওর ফোনটাও সুইচ অফ। শুনেছি কলেজ থেকে ওর ট্রান্সফার সার্টিফিকেটও নেওয়া হয়ে গেছে। তার উপর ওর বাবা বাড়িতে এসে শাসিয়ে যাওয়ার পর মম ড্যাডও ভয় পেয়ে গেছে, বলছে বলছে ওইসব মেয়ের সাথে কোনো সম্পর্ক রাখবি না। কিন্তু কিন্তু আমি ওকে ছাড়া থাকতে পারবো না বিনোদ। প্লিজ প্লিজ তুই কিছু একটা কর প্লিজ বিনোদ, তুই ছাড়া আর আমাকে হেল্প করার কেউ নেই।
তোর kolkata র বাইরে কোনো আত্মীয় আছে?
হ্যাঁ, আমার কাকা থাকেন আলিপুরদুয়ারে।
তুই এক কাজ কর, তুই রিয়াকে নিয়ে গিয়ে ওখানে কয়েকটা দিন থাক।
মানে তুই রিয়াকে নিয়ে পালাতে বলছিস?
হ্যাঁ, এছাড়া আর কোনো রাস্তা নেই আদি। আর তোদের সম্পর্কটা রিয়ার বাবা কিছুতেই মেনে নেবেন না। তোরা যদি বিয়ে করে নিস তাহলে কারোর কিছু করারও থাকবে না।
কিন্তু কিন্তু রিয়া
রাজি নাও হতে পারে, কিন্তু ওকে রাজি করিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব আমার। তুই একটা কাজ কর, তুই আজ রাত আটটার সময় বাবুঘাটে অপেক্ষা করিস, আমি রিয়াকে নিয়ে আসবো।
কি ব্যাপার?
শুনলাম রিয়া চলে যাচ্ছে, তাই ওর সঙ্গে একটু দেখা করতে এলাম। ও আমাকে কয়েকটা বইও দেবে বলেছিল।
ও আদি, হে ধর। আর এটা হচ্ছে ট্রেনের টিকিট, আর এসি আছে, কনফার্ম হয়ে যাবে। দাঁড়া একটু খাবারের ব্যবস্থা করি, তুই এখানে থাকবি। হ্যাঁ
অসম্ভব! তুমি জানো তুমি কি বলছো?
জানি, কিন্তু তুমি একবার আদির কথাটা ভেবে দেখো। আচ্ছা, তুমি ওকে ভালোবাসো না বলো?
বাসি, কিন্তু এভাবে বাড়ি থেকে পালিয়ে গিয়ে না বিনোদ, আমি পারবো না। তাহলে বাবা মার সামনে আমি কোনোদিনও দাঁড়াতে পারবো না। ওরা আমাকে বিশ্বাস করে বিনোদ।
আর আদি তোমাকে পাগলের মতো ভালোবাসে রিয়া। তুমি জানো না, তুমি চলে যাবে শুনে ওর মনের কি অবস্থা হয়েছে। ও আমাকে বলেছে ও সুসাইড করবে। যাকে তুমি এত ভালোবাসো তার মরা মুখটা তুমি দেখতে পারবে তো রিয়া? রিয়া, আমি তোমাকে বলছি, তুমি বিয়েটা করে ফেলো, দেখবে কাকু কাকিমা সব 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 কিছু মেনে নেবেন। Please Riya, please.
আদি, তোর ক্ষমতা আছে মাইরি, ডিআইজির মেয়েকে তুলে নিয়ে যাচ্ছিস। না আমি বলছি ভালোবেসে, কিন্তু আদি আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, বিনোদ তো বললো এখানে অপেক্ষা করতে, ও ঠিক নিয়ে চলে আসবে।
এসো এসো, সাবধানে।
ও
আহ আদি, আদি ওঠ, ভোর হয়ে গেছে।
হ্যাঁ কিরে, ওরা এলো না তো?
আদি পুলিশ,
হ্যাঁ, কে?
পুলিশ আসছে।
রিয়া কোথায়?
স্যার স্যার আমি জানি না স্যার।
জানিস না?
না স্যার।
আমি জানি। চ।
স্যার রিয়া কোথায় আমি জানি না স্যার। বিনোদ আনতে গেছিল, আমি ওদের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু কিন্তু কেউ আসেনি ওরা।
বিনোদ কে?
স্যার আমাদের ক্লাসমেট
হুম
ছেলেটাকে আমি চিনি, রিয়ার সঙ্গে কয়েকবার এসেছিল আমার বাড়িতে। কাল রাত্রেও এসেছিল স্কাউন্ড্রেলটা। বই নিতে আসার নাম করে রিয়াকে বাড়ি থেকে বের করেছে। Bloody swine. Vikram, Binod যেখানে থাকে সেখানে খোঁজ করো।
sir,
I want my daughter back at any cost.
লাইটটা জ্বালান।
ও খুব ভালো ছেলে স্যার, কারোর সাথে বাজে থাকে না। কাল রাতে আমি ওকে ডিউটি করতে দেখেছি। আমার মনে হয় কোনো প্রফেসরের কাছে নোট নিতে গিয়ে সেখানে থেকে গিয়েছে, অন্য কোথাও গেলে আমাকে বলে যেত।
এটা খুলুন।
ববি।
সরে।
স্যার ও আমাদের ক্লাসমেট ছিল স্যার। গত কয়েক মাস ধরে গত কয়েক মাস ধরে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আদি, বিনোদ বলছি, কোথায় তুই? ও রিয়া, রিয়া ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? আরে বাবা তুই একদম টেনশন করিস না, তুই যেমন ভাবে বলেছিলি আমি ঠিক তেমনি ভাবে রিয়াকে নিয়ে এসেছি। হ্যাঁ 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 কি কি বলছিস?
আমাকে দাও না।
এই শালা, অনেকক্ষণ থেকে বলছি রং নাম্বার, এবার কিন্তু মেরে ফেলবো।
তুই কখন আসছিস? পরশু? কেন রে?
না না, তুই এদিকটা নিয়ে একদম চিন্তা করিস না। হুম, আদির বাড়িতে পুলিশ রেড করেছে, ও সুদীপের বাড়িতে লুকিয়ে আছে, পরশু সকালে আসছে।
আদি, আদি তুমি তাড়াতাড়ি চলে এসো Adi. I love you, I love you Adi, I am missing you.
চুমু খাচ্ছে, I love you বলছে। পাগলি, এত একটা পাগল ছিল, এবার পাগলি জুটলো। না, আমার অফিস যাওয়া হবে না। হ্যালো হ্যালো,
কি জানি ওদিকে কি হচ্ছে। বাবা যদি আদিকে পেয়ে যায় কি হবে? এভাবে না এলেই ভালো হতো।
এত টেনশন কেন করছো? আদি তো বললো যে পরশুদিন চলে আসছে।
এখানে খুব ঠান্ডা না?
একটু ওয়েট করো না।
ঠান্ডা কমে যাবে?
না, বেড়ে যাবে।
একটা চড় মারবো। এখন আদি থাকলে খুব ভালো হতো,
কেন?
ওকে সারাটা দিন জড়িয়ে ধরে কাটিয়ে দিতাম।
নাও
কি
আমাকে ধরো।
তুমি আর আদি এক হলো?
কেন? আদি যা পারে আমি তা পারি না?
ওফো, শুধু মাথাতেই বড় হয়েছ, বুদ্ধিটা এখনো হাঁটুতেই আটকে আছে। তুমি আমাকে ধরা আর আদির আমাকে ধরা এক নয়। কিছু মনে হলো তোমার? এটা যদি আমি আদিকে করতাম না, তাহলে আর দেখতে হতো না।
কি হতো?
এতক্ষণেও আমাকে যাকে ছাড়ো।
আমিও পারি।
তোমার মাথায় কি কিচ্ছু নেই নাকি? তুমি কি বলছো জানো? আর কখনো এসব আমাকে বলবে না।
কেন
কেন মানে বলবে না?
কেন বলবো না? কেন?
কারণ আমরা বন্ধু, আর বন্ধু জিনিসটা একদম আলাদা। চলো।
রিয়া কোথায়?
আমি ওকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি, বলেছি তুমি আছো কিনা আগে দেখে আসি। কোথায় যাচ্ছ ফাদার?
ওকে ফিরিয়ে দিয়ে আসতে।
ফাদার,
তুই যেটা করেছিস সেটা ভালো করিসনি।
ফাদার, ফাদার, আমি রিয়াকে ভালোবাসি ফাদার। আচ্ছা, রিয়া আমার জন্য কত কিছু করেছে বলো। আজ ওর জন্য আমি দশটা লোকের কাছে অনেক বড় হয়ে গেছি ফাদার। তুমি তো বলেছিলে যে রিয়া আমাকে ভালোবাসে।
চুপ কর। তোর জন্য রিয়া যেটা করেছে সেটা ভালোবাসা থেকে নয়, বন্ধুত্বের জন্য। তাছাড়া অন্য একজনকে ভালোবাসে।
রিয়া আমাকে ভালোবাসে ফাদার, আর রিয়া আমাকে ভালোবাসুক না বাসুক, আমি রিয়াকে ভালোবাসি।
আমি ওকে ছাড়া বাঁচবো না ফাদার।
তুই একটা মেয়েকে মিথ্যে কথা বলে বাড়ি থেকে বার করে এনেছিস, তোর জন্য লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। ছাড় আমাকে, সব বলে আমি রিয়াকে ফেরত পাঠাবো। ছাড় ছাড়।
না ফাদার, না, তুমি যাবে না ফাদার। ফাদার, আমি রিয়াকে পরে সব কিছু বুঝিয়ে বলবো, কিন্তু তুমি এখন রিয়াকে কিচ্ছু বলো না ফাদার। দেখবে দেখবে পরে সব কিছু ঠিক হয়ে যাবে ফাদার। আগে তুমি রিয়াকে কিচ্ছু বলবে না ফাদার, তখন রিয়া শুধু আমাকেই ভালোবাসবে গো ফাদার। রিয়াকে আমি কারোর হাতে তুলে দেবো না ফাদার, আমি রিয়াকে কারোর হাতে তুলে দেবো না। ফাদার, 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 তুমি শুনতে পাচ্ছ ফাদার? ফাদার, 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 তুমি শুনতে পাচ্ছ ফাদার? তুমি ওঠো, ফাদার, তুমি ওঠো, ওঠো, তুমি ওঠো, আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না ফাদার, তুমি আমায় ছেড়ে যেও না। ফাদার, ফাদার, আমি রিয়াকে খুব ভালোবাসি ফাদার, সবার চেয়ে বেশি, আমার নিজের চেয়েও বেশি। রিয়াকে পাওয়ার জন্য আমি আমি সব কিছু করতে পারি, সব কিছু করতে পারি। আমার আর রিয়ার মধ্যিখানে যে আসবে তাকে আমি জানে মেরে দেব।
ও মালা আদুরে আলা, ছুঁয়ে তোর আঁচলে এলাম বলে।